আমি হয় এই যে
আমরা চাই থান পারলে আমি একটা চ্যালেঞ্জ, কি আর ক্ষমতা আছে? হুম গাইস, কার না একটু চোখ কান দাও, নাহলে বুঝবে কেমন, নাহলে তো মুখে জলাইও না। হে ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের অনেক দিন যাবত আমরা
আগে কথা বলার আগে একটা জিনিস বলে দেই, কেউ আল্লাহর রাস্তে লোভ দিবেন না, আর যার যার মুখ দিয়ে পানি পড়বে সামনে একটুখানি দয়া করে একটা বাটি রাখবেন, কারণ অনেকদিন পর আমরা হচ্ছে টকের ভিডিও ছাড়তেছি, কাঁচা জিনিস, যেমন আমের ভিডিও অনেকদিন আগে দিছি, ও আগে খাইয়ে নি, মানে আমার
আগে কাইটে লো, আগে কাইটে লো। হ্যাঁ গাইস, আসলে আমরা আমাদের গাছ আছে অনেকগুলো, কিন্তু ওইরকম আমরা হয় নাই। তারপর জলপাই গাছ আছে, অনেক ফল গাছ আছে।
এইবার আমি এসছি না এই জন্য, এর আগে নাকি এনাদের সব হইতে না।
আসলে গাছ একটা কুফা, এটা কাটতে দাও, কাটতে দাও,
আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, আমার জামাই সামনে আমি টক খাবো কিন্তু তাকে দেখাবো না, ঠিক আছে?
কাটতে দাও, কাটতে দাও গাইস।
মানে দেখবে কিন্তু না না এই যে
হইবে না, না আগে একটু আমার একটা বার, একটা একটা না একটা দাঁড়াও না, দেখা একটা জিনিস মজা দেখাই।
না দেও না, আমি
আচ্ছা দাঁড়াও গাইস, আপনার ক্ষমতা থাকলে, আপনার ক্ষমতা থাকলে পারলে মুখে দেখুন কার কার যে
একজন আর তো হয় না, আমি হয় এই যে
আমরা চাই থান পারলে আমি একটা চ্যালেঞ্জ, কি আর ক্ষমতা আছে? হুম গাইস, কার না একটু চোখ কান দাও, নাহলে বুঝবে কেমন, নাহলে তো মুখে জলাইও না। হুম
দাঁড়ান ওইটাছে না, আমি একটু আনি।
গাইস, আসলে কি বলবো, আমরা আমাদের অনেক পছন্দ, আমার অনেক পছন্দ। আমরা
আমার বেসিক্যালি টক জিনিস এত ভালো লাগে, আমি অগো যতটা ভালোবাসি ততটা তোমারও ভালোবাসি না।
দেখছেন গাইস,
আরে
গাইস গাইস আসলে আমরা সবারই পছন্দ,
কেমন রাক্ষস।
আমি জানি।
ওই যে মিষ্টি ওইগুলো আমি একটু খামো। কাটতে গাইস পোষাইতে আছে না, মানে মুখের ভিতরে এমন পরিমাণে ঝাল আর টকটা চাইতে আছে, মানে আপনারা দেখেন,
তুমি দেবা না, আমি কিন্তু এটাই খাওয়া ধরবো। এটা আমার আমার একটু দাও গাইস, আমি নাকি দেখবো।
তুমি দেখো, তুমি আমি খাই, তুমি দেখো।
দেখছেন গাইস, এগুলো কথা বলেন আপনার, বলেন গাইস, হয় কয় আমি নাকি দেখবো গাইস, এটা কোন কথা?
দেখেন আমি মানে আসলে তুমি উফ,
এটা খাওয়াই দাও। এত মরিচ কিয়া? হম চোখ দাও, নাহলে অডিয়েন্সে বুঝবে কেমন যে
আপনাদের তো দেখাইতেই আছে, সাথে সাথে এনারেও
এটা দাও গাইস, আমরা সবাই লোবা দেন। আরে
অতটাই দিব।
গাইস
গাইস আসলে এই ন্যাকা পাই, হ্যাঁ অনেক আমরা খাইতে পছন্দ করে, আর এর ন্যাকামের শেষ নাই, যেটা চাইবো ওটা চাইবই, ওটা দেওয়া লাগবেই। আমার কাছে আমরা খাইবে, আমরা
এমনি এগুলো মাইন্ড করি না যে আহারে জামা কাপড় চাইছে, স্বর্ণরূপা চাইছে, এগুলো দেওয়াই লাগবে, এইসব জিনিস আমার লাগবেই।
হুম না গাইস এই এইগুলো আমাদের আমরা আছে। আর গাইস একটা কথা অনুরোধ করি আপনাদের, সবাই ভিডিওটা দেখেন, আর আমরা খাওয়া ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট, আর নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা কি করে দেবে। আর
সাবস্ক্রাইব করবেন।
আর গাইস এই কথাটা বলে যান, কার কার মুখে পানি আসছে এটা অবশ্যই কমেন্টসে বলে দিয়েন। টাটা দাও।